প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিমাণগত রসায়নে মানে অধ্যায় 3-এ একটা কমন ম্যাথ তোমরা জানো, এটা খুবই কমন একটা ম্যাথ, আমরা বোর্ডে দেখি, অ্যাডমিশনে দেখি, কলেজের পরীক্ষাগুলোতে দেখি। এটা হচ্ছে যে অ্যাসিড ক্ষারকের মিশ্রণের pH কত এবং মিশ্রণের প্রকৃতি কত হবে। তো অ্যাসিড ক্ষারকের মিশ্রণের pH কত, প্রকৃতি কত হবে। তো এই ম্যাথটা কিভাবে সহজভাবে একদম বুঝে বুঝে করা যায় তা তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি। হ্যাঁ, কোনো তাড়াহুড়ো নেই, একদম বুঝে বুঝে আমরা এটা সামনে আগাবো। I hope so এটা করার পর তোমরা আর কখনোই এই মিশ্রণের প্রকৃতি আর মিশ্রণের pH এর ম্যাথে ভুল করবে না। করার কথা না, আসলেই কথা না। দেখো, এই ম্যাথগুলো করতে হলে, এই অ্যাসিড ক্ষারকের ম্যাথগুলো করতে হলে তোমরা হয়তো জানো যে অ্যাসিড ক্ষারকের ক্ষেত্রে কি হয়, যে এক মোল H plus আর এক মোল OH বিক্রিয়া করে এক মোল পানি তৈরি করে, অর্থাৎ সমপরিমাণ বিক্রিয়া করে। কয়েকটা কনসেপ্ট আগে মাথায় নাও এই অঙ্কটা করতে গেলে। এই অঙ্কটা প্রথম যে কনসেপ্টটা মাথায় নিবা সেটা হচ্ছে এক মোল H plus এক মোল OH এর সাথে বিক্রিয়া করে সব মানে কি করে, পানি তৈরি করে। সেকেন্ড পয়েন্টটা মাথায় রাখতে হবে একটা সূত্র, যেটা তোমরা জানো যে ঘনমাত্রা ইকাল টু মোল বাই আয়তন। সো মোল ইকাল টু ঘনমাত্রা ইন্টু আয়তন, এইটা মাথায় রাখবে। এই দুইটা কনসেপ্ট মাথায় রাখলে ম্যাথটা একদমই সোজা। প্রথমে যে কাজটা করবা, তুমি সবগুলাকে মোলে কনভার্ট করে নিবা, প্রত্যেকটাকে মোলে কনভার্ট করে নিবা। যেমন আমি যদি বলতে চাই যে এটাকে মোলে কনভার্ট করলে কি হবে, আমি যদি বলতে চাই মোল মানে কি ঘনমাত্রা ইন্টু আয়তন, ঘনমাত্রা ইন্টু আয়তন মানে কি, তার মানে কি 0.1 ইন্টু কত 50, এটার মোল হবে। আর যেহেতু মিলিলিটারে আছে আমরা লিটারে নিয়ে নিব, ম্যাথগুলো করার সময় লিটারে নিয়ে নিবে, 10 to the power -3 দ্বারা গুণ করে লিটারে নিয়ে নিবে। তাহলে এটাকে আমি মোলে বের করলাম, 50 into 0.1 10 to the power minus, তার মানে কত আসবে 5 into 10 to the power কি -3। একইভাবে আমি যদি এটাকে গুণ করি, এটার মোল কত আসবে, এটার মোল মানে কি ঘনমাত্রা ইন্টু আয়তন, তার মানে কি 10 ইন্টু অর্থাৎ 0.2 into 10 into mole into mole equal to ঘনমাত্রা ইন্টু আয়তন, এটাকে আমি লিটারে নিয়ে নেবো, তাই না? তাহলে এখানে কি আসবে তোমার, এখানে আসবে 2 into 10 0 -3। আমি জাস্ট প্রত্যেকটা মোল বের করছি, প্রতিটার মোল বের করছি। একইভাবে এটার মোল কত হবে, এটার মোল ঘনমাত্রা ইন্টু আয়তন 20, লিটারে নিয়ে নিব। এটাও আমার কথা তোমরা বুঝতে পেরেছো। সো আমরা তিনটারই মোল বের করলাম, তিনটারই মোল বের করলাম। সো তিনটার মোল বের করার পরেও একটু ভালো মতো তাকিয়ে দেখো, এখানে কিন্তু সালফিউরিক অ্যাসিড আছে আর HCl আছে। সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে একটু ঝামেলা আছে, তোমরা জানো যে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে যে আমরা সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা দেখতে পাই এখান থেকে 2 মোল H plus বের হয়, 1 মোল থেকে 2 মোল বের হয়। অর্থাৎ এখানে যদি আমাদের 2 into 10 to the power -3 mole থাকে, তাহলে এখানে কত থাকবে, ডাবল থাকবে, 4 into 10 to the power -3 mole থাকবে।
কথা বোঝার চেষ্টা করো, এখানে কিন্তু ডাবল হয়ে যাবে যেহেতু এটা ডাবল আছে। তাহলে আমার H plus এখানে কতটুকু হলো? 4 into 10 to the power minus 3। আর এখানেও কিন্তু আমার মোল ছিল HCl এর জন্য, তাহলে HCl এবং সালফিউরিক অ্যাসিড মিলে মোট কত মোল হলো? অ্যাসিডের মোট কত মোল হলো? মোট মোল, অ্যাসিডের মোট মোল কত হলো? আমরা কিসে বের করতে চাই, আমরা কি করবো? যোগ করবো। কি করবো তাহলে? 4 into 10 to the power minus 3 কি যোগ 2 into 10 to the power minus 3, অর্থাৎ আমরা কি পাবো? 6 into 10 to the power minus 3 mole acid পাবো। অর্থাৎ আমি আগে অ্যাসিডের মোল সংখ্যাটা বের করে নিলাম। এখানে অ্যাসিড দুইটা আছে, দুইটার মোল প্রথমে বের করেছি, ওর মোল বের করেছি, ওর মোল বের করেছি, এরপর দুইটা যোগ করে দিয়েছি। মাঝখানে একটু ঝামেলা ছিল, অ্যাসিড এখানে সালফিউরিক অ্যাসিড হাইড্রোজেন দুইটা, তাই দুই দ্বারা গুণ করার পরে আমরা যোগ করেছি। অর্থাৎ আমরা অ্যাসিড পেলাম 6 into 10 to the power minus 3। দেখা যাচ্ছে না এখানে? শিওর তো? আচ্ছা, আর আমাদের ক্ষার আছে 5 into 10 to the power minus 3। তো আমাদের অ্যাসিড ক্ষার কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এখন আমরা বিক্রিয়া করব, মানে মিশ্রণের প্রকৃতি বের করার জন্য বিক্রিয়া করব। কিভাবে করব? যেটা বেশি থাকবে ওটাকে ডান পাশে রাখবো। বেশি আছে কোনটা, অ্যাসিড না ক্ষার? অ্যাসিড আছে হচ্ছে কত? অ্যাসিড আছে হচ্ছে 6 10 to the power minus 3, আর ক্ষার আছে হচ্ছে 5 into 10 to the power minus 3। আমাদের অ্যাসিডটা বেশি আছে এখানে, ক্লিয়ারলি আমরা বলতে পারি আমাদের এখানে অ্যাসিডটা বেশি আছে। তাহলে আমরা যেহেতু বলেছিলাম যে এক মোল বিক্রিয়া করবে এক মোলের সাথে, তাহলে বলতে পারি এত মোল বিক্রিয়া করে এত সাথে না, 5 into 10 to the power minus 3 বিক্রিয়া করবে 5 into 10 to the power minus 3 এর সাথে। অর্থাৎ আমার কিন্তু দ্রবণে ওর সাথে ও পুরোটা তো বিক্রিয়া করবে না, যেহেতু সমপরিমাণ বিক্রিয়া করে, তার মানে ওর সাথে এই পুরোটা বিক্রিয়া করবে না, বিক্রিয়া করবে কতটুকু? 5 into 10 to the power minus 3 পরিমাণ। অর্থাৎ এখানে এত পরিমাণ, এত মোল ক্ষার, এত মোল ক্ষার বিক্রিয়া করবে। দেখা গেল না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে না লিখি। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে এত মোলের সাথে পুরোটা তো বিক্রিয়া করবে না, অর্থাৎ কিছু অ্যাসিড বাকি থেকে যাবে, কিছু অ্যাসিড কি বাকি থেকে যাবে। তো এখানে বাকি থাকলো কতটুকু? বাকি থাকবে 1 into 10 to the power minus 3 mole acid বাকি থাকবে। অর্থাৎ মিশ্রণটা হবে অম্লীয়। মিশ্রণটা কি হবে? অম্লীয়। তো মিশ্রণটা যদি অম্লীয় হয় এখন আমরা এই মিশ্রণের পিএইচটা বের করব। তো পিএইচ বের করতে গেলে আমরা কিন্তু মিশ্রণের প্রকৃতি অলরেডি বের করে ফেলছি। পিএইচ তুমি কিভাবে বের করবে? পিএইচটা বের করা খুবই সহজ। পিএইচ বের করতে হলে আগে তোমাকে ঘনমাত্রা জানতে হবে। আমাদের মিশ্রিত হওয়ার পর এখন বাকি আছে কি? অ্যাসিড। যে অ্যাসিডের কত মোল আছে? 1 into 10 to the power minus 3 mole acid আছে আমার এখানে। তো এই যে অ্যাসিডটা আছে, এটা আছে বলেই তো এটা অম্লীয় হয়েছে। এটার ঘনমাত্রাটাকে বের করে নিবা। বের করে নিলে কি হবে? ঘনমাত্রা ইকুয়াল টু মোল বাই আয়তন। তো সবগুলোর আয়তন যোগ করবা, তাই না? তিনটা পাত্র না, তাহলে কত হবে? 50 আর 10 কত? 60 আর 20 কত? 80। এটা 10 to the power minus 3 দ্বারা কি গুণ হবে, মিলিটারকে লিটারে নিয়েছে। তাহলে এটা হিসাব করলে কি আসবে? ঘনমাত্রা আসবে। অ্যান্সারটা হিসাব করলে কত আসবে? ঘনমাত্রা আসবে। আর এই ঘনমাত্রা দিয়ে তুমি easily pH equal to minus logarithm H plus করে এই ঘনমাত্রাটা এখানে বসাই দিলেই তোমার পিএইচ এর ভ্যালুটা চলে আসবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। তার মানে প্রথমে তুমি কি করবে, আশা করি বুঝতে পেরেছো। প্রথমে তুমি প্রত্যেকটা মোল বের করবে, অ্যাসিডের মোল বের করবে, ক্ষারের মোল বের করবে। এরপর যেহেতু তোমার একাধিক অ্যাসিড ছিল, আমরা এই একাধিক অ্যাসিড দুটার মোল যোগ করে দিয়েছিলাম। যোগ করার পরে ওর সাথে বিক্রিয়া করেছি। বিক্রিয়া করার পরে দেখবো কোনটা অবশিষ্ট থাকবে। যেটা অবশিষ্ট থাকবে সেটাই কি হবে? মিশ্রণের প্রকৃতি হবে। এরপর সেকেন্ড স্টেপে আমরা যদি পিএইচ বের করতে চাই, তাহলে আমার মিশ্রণের ঘনমাত্রা বের করতে হবে। মিশ্রণের ঘনমাত্রা কিভাবে বের করবো? যেটা অবশিষ্ট আছে তাকে দিয়ে আমরা পুরা মিশ্রণের আয়তনকে ভাগ করব। পুরা মিশ্রণের আয়তনকে ভাগ করব। ভাগ করার পরে ওটাই হবে আমার মিশ্রণের ঘনমাত্রা। এরপর সেখান থেকে আমরা ইজিলি পিএইচটা বের করতে পারি। তাহলে এখানে তিনটা ম্যাথ আসতে পারে। এক হচ্ছে মিশ্রণের প্রকৃতি যেতে পারে, মিশ্রণের ঘনমাত্রা যেতে পারে, আবার মিশ্রণের পিএইচ চাইতে পারে। এই ম্যাথটা তোমরা যদি বারবার দেখো, I hope so মিশ্রণের প্রকৃতি, মিশ্রণের ঘনমাত্রা, মিশ্রণের পিএইচ তোমাদের আর কোনো সমস্যা হবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো কেমিস্ট্রি অথবা বায়োলজি ক্লাসে। আল্লাহ হাফেজ।